আরে ভাই না না আপনি তো দেখছেনই যে ইউনিভার্সটা কত সুন্দর ভাবে আর কত সুন্দর ভাবে ঘুরছে তো এটা কি বানিয়েছে না এত সুন্দর ভাবে এই সব গ্রহ উপগ্রহ নক্ষত্র এটা আপনি আপনি প্রশ্ন যে তাহলে কি না ভাই এটা এত সুন্দর ভাই এত সুন্দর করে আমি দাবি আপনি তো আবারও দাবি করতেছেন যে ভাই যে এত সুন্দর চলতেছে নিশ্চয়ই না নিশ্চয়ই কেউ চালাইতেছে ভাই নিশ্চয়ই আমি

এই দুটার ভিতরে পার্থক্য কি এবং এটা সে বুঝে কিনা এটা আগে একটু ভাই কত আপনি জিনিসটা খেয়াল করছেন যে না সে প্রত্যেক প্রমাণ দেওয়ার সময় একটা দাবিতে আর একটা দাবিতে আর একটা দাবিতে সুইচ করতেছে কোন দাবিকে সে প্রমাণ হিসেবে কিন্তু উপস্থাপন অ্যাটলিস্ট ওই রকম বড় ভাবে করে নেই আর আচ্ছা ফারাজ ভাই আমি আর আপনি একটু একটা মানে কনভারসেশন চালাই যে আমি কয় একটা দাবি করি আপনি একটু আমাকে আইডেন্টিফাই করে দেন কোনটাকে দাবি বলে আর কোনটাকে প্রমাণ বলে ফারাজ ভাই আমি না গতকাল মঙ্গল গ্রহে গেছিলাম বুঝছেন আমি না ছিলাম কালকে রাত্রে রাতে কইছিলেন এটার সাথে যদি না জানি তার মানে মঙ্গল গ্রহে ছিলেন এটা এটা কেমন যুক্তি অবশ্যই তো অবশ্যই আমি তাহলে মঙ্গল গ্রহে আপনি যেহেতু বলতে পারতেছেন না যে কালকে রাত্রে কইছিলাম আমি যে মঙ্গল গ্রহে ছিলাম এটার পৃথিবীতে ছিলাম না আপনি যে পৃথিবীতে ছিলেন না ভুল দাসে ধরে নিলাম পৃথিবীতে ছিলেন না কিন্তু মঙ্গল গ্রহে যে ছিলেন এটার প্রমাণটা কি ছিলাম না এটাই তো মঙ্গল গ্রহে ছিলাম সেটার প্রমাণ

অবশ্যই কিভাবে তাই এই যে এই হোল কনভারসেশনতে গেল এই পুরোটা কনভারসেশনে আমি কিছু দাবি করে গেলাম এবং ফরাজ ভাই আমার কাছে কোন প্রমাণ বা যুক্তি চাইলো যে মঙ্গল গ্রহে আমি ছিলাম সেটা পক্ষে কি যুক্তি বা প্রমাণ আছে কিন্তু আমি একটা বিন্দু বিস্বর্গ পরিমাণ পর্যন্ত কোনো যুক্তিও দেইনি কোনো প্রমাণও দেইনি জাস্ট চাপার উপরে কিছু দাবি করে গেছি একটা কোনো প্রমাণ দেইনি এখন আমরা একটা প্রমাণ দিব প্রমাণের ইটাতে আসি ফরাজ ভাই আমি মনে করি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি প্রমাণটা কি ভাই আচ্ছা প্রমাণটা হচ্ছে আমি এখন তেলে প্রমাণ দিই আমি একটা

যে এই প্রমাণ কিভাবে দিতে হয় এবং কোনটাকে দাবি বলে আর কোনটাকে প্রমাণ বলে আমি এই জিনিসটা এই মুহূর্তে স্ক্রিনে প্রমাণ করে দেখাইতে পারবো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো ডিগ্রি এই জিনিসটা প্রুফ করা সম্ভব যে জিনিসটা আমরা আমাদের স্কুল জীবনে উপপাদ্য করি আমরা প্রমাণ করি নিচে আমরা লিখে দিই আবার প্রমাণিত প্রুফ এটা লিখে দিই ওই জায়গাটাতে আমরা প্রমাণ করি যে ত্রিভুজের তিন কোনটা যোগ করলে একশো ডিগ্রি হয় এইটাকে বলা হয় প্রমাণ বা এই রকমের যুক্তি দিয়ে একটা জিনিসকে প্রমাণ করতে হয় এবং সেই যুক্তি বা প্রমাণ যখন আমি করছি তখন আরেকটা অন্ধবিশ্বাসকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে আমি এইটাকে প্রুফ করতে পারবো না এটাও হচ্ছে প্রমাণের একটা ফান্ডামেন্টাল জিনিস যে কোনো কিছু যুক্তি বা প্রমাণ দিয়ে প্রমাণ করতে হইলে আমার আরেকটা অপ্রমাণিত বিষয় দিয়ে এটাকে প্রমাণ আমি করতে পারবো না শুধুমাত্র প্রমাণিত বিষয় দিয়ে এটাকে প্রমাণ করতে হবে এই কয়েকটা ফান্ডামেন্টাল জিনিস জানা থাকতে হয় যখন কোনো কিছু সপক্ষে কেউ যুক্তি বা প্রমাণ দিবে তখন এই ফান্ডামেন্টাল জিনিসগুলো জানা থাকতে হয় লিম আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি এই জিনিসগুলা জিন্দগিতে কোনোদিন জানেনও না শুনেনও নাই এখন আবারও শুরু থেকে শুরু করি আপনার কাছে আল্লাহ আছে বা কাল্লা আছে বা বাল্লা আছে এরকমের কোনো যুক্তি বা প্রমাণ আছে নাকি নাই

ওকে ঠিক আছে এইভাবে আমরা দেখি ডিডাকটিভ আর্গুমেন্ট আমাদের প্রেমিস সত্য হয়ে থাকে ফর এক্সাম্পল প্রথম প্রেমিসটা ছিল যে সকল মানুষ মরণশীল ইয়েস প্রেমিসের সত্য প্রেমিস দুই আসিফ উদ্দিন একজন মানুষ প্রেমিস্টু ও সত্য সুতরাং কনক্লুশনটা কী হবে কনক্লুশনটা সত্য হবে যে অতএব আসিফ মদিন মরণশীল জি আপনার যদি এরকম এটা তো ডিডাকটিভ আর্গুমেন্টের একটা উদাহরণ দিলাম লিম ভায়া আপনার কাছে যদি এরকম কোনো প্রমাণ থাকে আপনি একটা প্রমাণ দিতে পারেন প্রমাণ দিয়ে শুরু করতে পারেন দাবি না আমিও বুঝলাম আপনাকে ডিডাকটিভ আর্গুমেন্ট কেমে দিতে হয় যুক্তি দিয়ে কথা বলুন আপনি আর আসিফ ভাই আপনাকে একটা ম্যাথমেটিক্যাল এভিডেন্স এর কথা বলো আপনার কাছে যদি এরকম কোনো এভিডেন্স থাকে এভিডেন্স টা বলেন জি আমি তো বলছি যেগুলো কথা বললাম এগুলো তো কোনো মেটাফিজিক্যাল জিনিস না এগুলো সবই তো এক্সিস্ট করছে যেমন ধরেন এই ইউনিভার্স যে ফাইন ভাবে টিউন করছে এবং তার পিছনে একটা কারণ আছে প্রমাণ দন যে মেটাফিজিক্যাল জিনিসটা এক্সিস্ট করে যে কোন একটা মেটাফিজিক্যাল জিনিসের প্রমাণ দন যে মেটাফিজিক্যাল জিনিসটা এক্সিস্ট করে

আর কি জিজ্ঞাসা করলেন এই জিনিসগুলো আল্লা বিল্লাহ করতেসে বা কোনো গঠ করছে এটার বিভক্তি যে ইউনিভার্স টা যে ফাইন ভাবে টিউন করছে তাই আল্লাহ বিল্লাহ করতেছে এটার প্রমাণ হচ্ছে যে কি এই ইউনিভার্সটা যেভাবে প্রসারিত হচ্ছে এভাবে ঘুরছে এই জকল কিছু হয়েছে এক সময় তো এইগুলো ছিল না এক সময় হয়তো একটা সিঙ্গুলার পয়েন্টের থেকে জানেন বিগ ব্যাং থিওরিকেই আপনি একটা রেফারেন্স হিসেবে নিতে পারেন একটা টাইমলাইন একটা টাইমলাইন যখন এগুলো সবই ছিল না হয়ে থাকে এগুলো হয়ে থাকলে সেটা কোনটার দিয়ে কোনটা প্রুফ করে যে এটা আল্লাহ করছে সেটা সেই জায়গাটা স্পেসিফাই করেন ভাই এটা একটা সেকেন্ড ভাই উনি ওনার কথা হচ্ছে ইউনিভার্স ফাইনলি টuned এটা হচ্ছে কার প্রমাণ আল্লাহর প্রমাণ রাইট আসি ভাই

তাহলে তো এই জিনিসটাই অটোমেটিক প্রমাণ করে যে ইউনিভার্স যখন ফাইনালি টুন না তখন আল্লাহ নাই ইউনিভার্স ফাইনালি টুন থাকলে আল্লাহ আছে ইউনিভার্স ফাইনালি টুন থাকলে আল্লাহ নাই এখন যদি আপনার যুক্তি বেশি সেটা এইটা থাকে ভাই ইউনিভার্স ফাইনালি টুন হইলেও আল্লাহ আছে ইউনিভার্স ফাইনালি টুন না হইলেও আল্লাহ আছে তাহলে তো ভাই এটা ইউনিভার্স ফাইনালি টুন কি টুন না কারণ থাকতে হবে ধরে আপনি যা তাহলে তিন নাম্বার কথা বলেন কথাটা শেষ করতে দেন না এটা ভাই কথাটা শেষ করতে দিতে হবে তাই না শেষ করতে হবে না কথাটা জি আপনার যদি চুক্তি থাকে এটা আছে যেহেতু ইউনিভার্স ফাইনালি টোন সেহেতু আল্লাহ এটা যদি আপনার চুক্তি থাকে এবং আপনি যদি নিজেই বলেন যে এক না এক সময় ইউনিভার্স ফাইনালি টোন ছিল না সেখানে যদি বলে দিই যেহেতু ইউনিভার্স একসময় ফাইনালি টোর ছিল না সেহেতু সে সময় কি ছিল না আল্লাহ ছিল না আপনি যদি ঘুরায় বলেন না ভাই ইউনিভার্স এখানে পাইলে টোর না তখনও আল্লাহ ছিল তাহলে আপনার যে আল্লাহ থাকার যে যুক্তিটা যেহেতু ইউনিভার্স ফাইনালি টুন সেহেতু আল্লাহ আছে সেই যুক্তিটাই তো একেবারে মানে যুক্তিও তার একটা দাবি এই দাবিটাও তো একটা ফাঁকরা দাবি কি আছে ভাই কথার মধ্যে মনে বলে আমার কাছে না ছেলে তারপরে না না আমি আপনার কথাটা বুঝেছি কিন্তু আপনি তো বলতেছেন যে ইউনিভার্স ফাইনালি টিউন করছে না এটা তো আমি কখনো বলিনি আমি বলেছিলাম যে ইউনিভার্স এর এই একটা এইরকম ভাবে ছিল না বা একদম ছিল না

ছিল না মানে কি তার মানে ইউনিভার্সের মানে নাথিংনেস ছিল রাইট ইউনিভার্সে ছিল না এই কথা কি আপনি কোথাও পড়ছেন নাকি হুদায় বলতে হবে যে একটা কথা বলে দিলেন কিন্তু ফারাজ ভাই আমার মনে হচ্ছে যে সে এখন একটু ভয় পাচ্ছে যে কোনটারে সাপোর্ট করতে যাই কোনটারে সাপোর্ট করতে গিয়া কোন জায়গায় গিয়া ধরা খায় যাই আপনি যদি নিজেই বলতে না পারেন ইউনিভার্স এর শুরু নিয়ে আপনি থাকে ভাইয়া আপনি যদি নিজেই না জানেন ইউনিভার্স এর সূচনা কোথা থেকে তাহলে কইতাছেন এই সূচনাটা করছে আপনার আল্লাহ এই কথা ভ্যালিডিটি থাকে ভাইয়া

দাঁত ভাঙা যুক্তি দিয়ে দিলাম সেবা আপনি ইয়ে যেটা বললেন একটু বলে যে আপনি যেটা কথা বললেন যে

এই জিনিসটা বলা এই জিনিসটা বলার মতো সাইন্টিফিক এভিডেন্স নাই

একটা কোষকে খালি চোখে দেখা যায় না টু মানুষের শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত কনক্লুশন মানুষের শরীর খালি চোখে দেখা যায় না কেন এটা একটা লজিক্যাল ফালসি বিকজ বিকজ আপনি কোনো একটা কোনো একটা কম কোনো একটা জিনিসের ছোটো কোনো কম্পাউন্ডকে নিয়ে কম্পাউন্ডের বৈশিষ্ট্য নিয়ে ওই বৈশিষ্ট্যটা পুরা পুরা ফুল জিনিসটার উপরে অ্যাপ্লাই করতে পারেন না আপনি বলতে আপনি ওই সার্টিনেটি দিয়ে করতে পারবেন না সার্টিনেটি দিয়ে বলতে পারবেন না যে যেহেতু ওই পুরা জিনিসটার মধ্যে ছোট একটা এলিমেন্ট এর এই ইয়ে আছে এই একটা বৈশিষ্ট্য আছে এই জন্য পুরা জিনিসটার বৈশিষ্ট্যটাই এরকম এটাকে বলে আহ ফ্যালাসি অফ কম্পোজিশন ইউনিভার্সের প্রত্যেকটা জিনিসের পিছনে যদি কোনো না কোনো একটা কজ থাকে আমরা বড় গলায় বলতে পারবো না যে ইউনিভার্সের একটা কজ আছে আর ওইটাই বলতে পারতেছে আর ওই কজ যে আপনার আল্লাহ কোনো একটা কোনো একটা আবদুল্লাহ করছে বা যে কেউ করছে ওইটা তো প্রমাণ করা ভাই বেস্ট অফ লাক আই হোপ আপনি বুঝতে পারছেন কি বলছে জি আসিফ আমার এতটুকু বলার ঠিক আছে লেম আপনার কাছে কি আর কোনো প্রমাণ বা যুক্তি আছে বা আপনি কি আমার কথা বুঝতে পারছেন কিনা বা কথা বুঝতে সমস্যা হচ্ছে কিনা আমি আপনাকে বলছি আপনি তো আমার বিপক্ষে অন্য আরেকটা দিয়েছেন অন্য জনের যুক্তিগুলোকে আপনারা ইনভ্যালিড বা উইক হিসাবে ধরতাছেন কিন্তু আমি কোনো মেটাফিজিক্যাল জিনিস বলছি না এটা বলে নাকি হ্যাঁ আর্গুমেন্ট কোন জায়গাটা কোন ভাই আপনার কোথায় মিস এই যে আমি যে বলছি যে ইউনিভার্স যেভাবে ফাইন ভাবে টিউন করছে এবং যে ইয়া দ্য রিজনিং দ্য এবং যে এক্সিস্টেন্স অফ কনশাসনেস এগুলো তো সবগুলো এক সবগুলো আলাদা আলাদা সবগুলো একজনেরই উপরে আমি এক একটাই হিসাবে যুক্ত করতে চাইছি যে সবগুলো এক্সিস্ট করতেছে এগুলোর কোনো কারণ থাকতে পারে না এই তিনটা জিনিস যে আলাদা আলাদা আর্গুমেন্ট এই জিনিসটা জানেন লিম্বা

এটার মধ্যে একটা এটার মধ্যে একটা লজিক্যাল ফ্যালাসি আছে লিম ভাই আপনি একটা কাজ করেন আপনি একটু এটা নিয়ে আরেকটু পড়াশোনা করেন থ্যাংক ইউ যুক্ত থাকার জন্য অনেকক্ষণ কথা বললাম আমরা দেখি নেক্সট কার কাছে যাই इट्स ফাইন বোথ বোথ টাইম দাও ভাই আমরা তো মাথা মাথা মানে বিয়া করতেছে মাথা ব্যথা করে দিতেছে হ্যাঁ আসলে ভাই বলে গেছে গেলে তো ইয়া মানে একদম শুরু থেকে ধীরে ধীরে সরে সরে থেকে বুঝাইতে হবে যুক্তিবিদ্যা এইগুলা মানে আপনি করবেন কিনা আসি ভাই আপনি যদি তিনটা আর্গুমেন্ট দেন এবং আলাদা করে যদি আমি একটা একটা আর্গুমেন্ট কিছু বুঝে না কিছু মাথায় কাজ করে না কি করবে এরা তো এরা করবেও আর কি সাথে করে এরা এছাড়া কি কি আচ্ছা লিম আপনাকে আপনি কি আর কিছু বলবেন শেষে আর কিছু বলেন তারপর বিদায় জানাচ্ছি